একটি ঘর, নরম আলো আর সামনে রাখা মোটা ফাইল। তাতে লেখা আছে J F one seven block three M O U. কর্মকর্তারা চুপচাপ, কিন্তু বাইরে পুরো মিডিয়ায় ঝড়। কোন দেশের পতাকা সেই ফাইলের ভেতরে আছে? সবাই নাম বলতে ভয় পায়, কিন্তু ইঙ্গিত মাত্র একটাই, দক্ষিণ এশিয়ার এক গুরুত্বপূর্ণ দেশ। গত কয়েক মাস ধরে সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন নিউজ পোর্টালে ঘুরছে একটি আলোচিত খবর, বাংলাদেশ নাকি পাকিস্তানের কাছ থেকে ষোলো থেকে চব্বিশটি J F one seven Thunder block three যুদ্ধবিমান কেনার জন্য ডিল সই করে ফেলেছে। দুবাই এয়ার শো দু হাজার পঁচিশে পাকিস্তান তাদের নির্মিত J F one seven block three বিক্রির বিষয়ে একটি বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে এমওইউ বা সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে বলে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করে। আর এই এক শব্দ, বন্ধুত্বপূর্ণ দেশ, তা ঘিরে তৈরি হচ্ছে নতুন সব অনুমান, বিশ্লেষণ ও জল্পনা। তবে মূল প্রশ্ন হল, এমওইউ আসলে কি? এমওইউ বা মেমোরান্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং হল প্রাথমিক সমঝোতা চুক্তি, যেখানে দুই পক্ষ সামরিক সরঞ্জাম বা প্রযুক্তি কেনাবেচার বিষয়ে মৌলিক সব সিদ্ধান্তে পৌঁছাতে পারে। যেমন সম্ভাব্য ভার্সন নির্বাচন, কতগুলো ইউনিট কেনা হতে পারে, প্রস্তাবিত দাম, ডেলিভারির সম্ভাব্য টাইমলাইন, প্রয়োজনীয় প্রযুক্তিগত শর্ত, প্রশিক্ষণ কাঠামো সহ সামগ্রিক অপারেশনাল পরিকল্পনা। অর্থাৎ এমওইউ সরাসরি ফাইনাল ক্রয়ের ঘোষণা নয়, বরং ক্রয়ের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে উভয় পক্ষ নীতিগত আলোচনাগুলো ফিক্স করে নেয়। মজার বিষয় হল, মিয়ানমার, নাইজেরিয়া ও আজারবাইজানের কাছে J F one seven বিক্রি করলেও পাকিস্তান এর আগে কখনও এভাবে অফিসিয়ালি ঘোষণা করেননি। তাই এবারের প্রকাশ্যে ঘোষণা পাকিস্তানের দিক থেকেও স্পেশাল বিবেচিত হচ্ছে। কিন্তু সেই মিত্র দেশটিকে? এই প্রশ্নের উত্তরে পাকিস্তান কোনো সরাসরি নাম প্রকাশ করেননি। জল্পনার সূত্রপাত পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed বাবরের দুবাই এয়ার শোতে বিভিন্ন দেশের বিমান বাহিনী প্রধানদের সঙ্গে ধারাবাহিক বৈঠককে কেন্দ্র করে। তার সঙ্গে দেখা করেছে বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্যের বিমান বাহিনী প্রধানরা। সামরিক বিশ্লেষকদের মতে, অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্যের সাথে জে এফ ওয়ান সেভেন নিয়ে আলোচনার সম্ভাবনা নেই বললেই চলে। ফলে আলোচনার পরিধি সংকুচিত হয়ে দাঁড়ায় বাংলাদেশ ও ইউএই। ইরাকের সাথেও পূর্বে জে এফ ওয়ান সেভেন নিয়ে আলোচনা চললেও সাম্প্রতিক সময়ে কোনো অগ্রগতি দেখা যায়নি। এ অবস্থায় পাকিস্তানের বিভিন্ন টুইটার অ্যাকাউন্ট, প্রতিরক্ষা বিশ্লেষক এবং কিছু স্থানীয় মিডিয়া দাবি করছে, এমওইউ স্বাক্ষরিত দেশটি বাংলাদেশই। তাদের যুক্তি, পাকিস্তান ইতোমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর ফাইটার পাইলট এবং গ্রাউন্ড ক্রুদের প্রশিক্ষণ প্রদানের জন্য একটি যৌথ ফ্রেমওয়ার্ক তৈরি করছে। এমনকি চলতি অর্থবছরের মধ্যেই বাংলাদেশি পাইলটদের পাকিস্তানে পাঠানোর সম্ভাবনা নিয়ে আলোচনা এগিয়েছে বলেও কিছু সূত্র দাবি করছে। গত অক্টোবরে বাংলাদেশের একটি দৈনিক পত্রিকায় খবর প্রকাশিত হয়েছিল, বাংলাদেশ বিমান বাহিনী প্রায় আটশো মিলিয়ন ডলারের বিনিময়ে ষোলোটি J F one seven block three কেনার বিষয়ে আগ্রহ দেখিয়েছে।
বিকল্প হিসেবে চীনের জে টেন সি থাকলেও তার ক্রয়মূল্য তুলনামূলকভাবে বেশি। তবে জ্বালানি ব্যবহার এবং দীর্ঘমেয়াদী অপারেশনাল খরচে উভয় বিমানের মধ্যে তেমন পার্থক্য নেই। তবুও সক্ষমতা হিসেবে জে টেন সি এগিয়ে। এটি সুপার ম্যানুভারেবল, উন্নত রাডার এবং বেশি ভার বহনে সক্ষম। কিন্তু বাজেট সীমাবদ্ধতা ও দ্রুত স্কোয়াড্রন প্রস্তুতের চাপ বিবেচনায় J F one seven block three বাংলাদেশের জন্য অপটিমাইজড চয়েস হতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। বাংলাদেশ বিমানবাহিনীর আধুনিকায়ন পরিকল্পনা কেবল বিমানের সংখ্যা বৃদ্ধি নয়, বরং কৌশলগতভাবে গুণগত মান বাড়ানোর দিকে গুরুত্ব দিচ্ছে। তাই সীমিত বাজেটে বড় যুদ্ধ সক্ষমতা অর্জনের জন্য কোন প্ল্যাটফর্ম সবচেয়ে বেশি কার্যকর হবে, সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। এমওইউতে নামটি কী ছিল তা এখনও অজানা। পাকিস্তানও নীরব, বাংলাদেশও কোনো অফিসিয়াল মন্তব্য করেননি। তবে দক্ষিণ এশিয়ার আকাশে যে একটি নতুন কৌশলগত সমীকরণ তৈরি হচ্ছে, তা এখন আর অস্বীকারের সুযোগ নেই। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন।